বন্ধুরা, আজকে রাত্রে দোকান থেকে একটু আগে ভাগে আসা হলো, তো এসে রাতের খাবারটা একটু সেরে নিলাম। তো আমি আগে ভাগে খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমার ওয়াইফ খাচ্ছে, তো তার খাদ্য তালিকা রয়েছে যে ভাত, ব্রয়লার গোস, তো কালাই রুটি। তো এখন আবার আমার ছেলে খাওয়া দাওয়া করবে। সে আগে ঘুমিয়েছিল, তার আগে সে ভাত খেলো না।
আমি খাওয়া দিলাম, ভাত খাওয়া গোস দেয়।
দেখো দিলে খাওয়া দাওয়ার পর আবার খাচ্ছিলেন, কি বিপদ।
আর আলু ভর্তা দেখো,
আলুর ভর্তা দেখাচ্ছে যে আলুর ভর্তা দেখুন কীভাবে মা খাচ্ছে, সেই স্বাদ। ওরে বাবা দেখুন, চিবিয়ে নিচ্ছে লেবু। তো গোস নেবে, গোস নেবে, গোস দিচ্ছে, দাও গোস দাও, সুন্দরভাবে গোস দাও, গোস নিয়ে ভাত খাও।
গোস নেবে একটা দিব, গোস দিব ভালো।
আলিবা খাও। তো খুব সুন্দর দৃশ্য বন্ধুরা, পারিবারিক ভিডিও আপনারা দেখুন, মজা পাবেন অনেক। তো খাওয়া দাওয়া শেষ হলো না? খাওয়া দাওয়া শেষ আমার মিসেসের।
আমার খাওয়া শেষ, আর ছেলে কেবল শুরু করলো।
তো এখন ছেলে শুরু করলো, মিসেসের খাওয়া শেষ। তা না খাওয়া দাওয়া করো, ইয়ে গোয়াল যাবে না গোয়ালে?
গোয়ালে তালা দিতে হবে, গাড়ি তুলবে, গাড়ি বাইরে রাখা আছে।
তাহলে তো আমাদের গরুর গোয়াল আছে, আর গাড়ি আছে বাইরে, মেলা ঝামেলা বুঝছেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকুন, অসুবিধা নেই।